সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ হুমায়ুন কবির রাজশাহী ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে আরও একটি নতুন ভিডিওতে জানাচ্ছি সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, <clears throat> দেখুন আমি এখানে মোটামুটি যে ভিডিওগুলি দিয়েছি মুরগির, এগুলোর দাম সহ ইনশাল্লাহ বলে দেব। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, ইনশাল্লাহ দাম জানতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটির বৈশিষ্ট্য বা কী সম্পর্কিত আগে বলি। আমার স্ক্রিনে যে নাম্বারগুলি দেখতে পাচ্ছেন, এখানে 10 পিসের একটি লট রয়েছে। তো এই লট আমি অবশ্যই লট যখন দিই সেটা কম দামে দিই বা এটার একটা সুযোগ থাকে বা দ্রুত বিক্রি হয়ে যায় ইনশাল্লাহ, কারণ মানুষের একটা সাধ্যের মধ্যে হিসাব করে আমি লট করেছি। তো এই মুরগিগুলি দেখুন, ব্রাহমা মুরগি, অত্যন্ত সুন্দর মুরগিগুলি আমি অত্যন্ত কম দামে দিব। আপনাদেরকে ভিডিওর মাঝখানে দামটি বলে দেব, ভিডিওটি আপনারা দেখতে থাকুন। আগে বৈশিষ্ট্যগুলি বলি। এই মুরগিগুলি এখানে মোটামুটি 1 মাস বয়সী বাচ্চা, অর্থাৎ 1 মাসের বেশি হবে, 1 মাস থেকে মোটামুটি 1.5 মাসের মধ্যেই, 35 দিন 40 দিন বা হচ্ছে 42 দিন এরকমই বয়সের। তো এই মুরগিগুলোর গ্রোথ দেখে হয়তো আপনাদের ছোটো মনে হতে পারে, কিন্তু আমরা সোনালির ফিড দিই যাতে করে মুরগিটির গঠন ভালো হয় এবং আস্তে আস্তে বাড়ে। পাশাপাশি মুরগিটার ভ্যাকসিন কমপ্লিট করা আছে এবং অত্যন্ত দ্রুত চঞ্চল মুরগিগুলি দেখুন কত সুন্দর। আর হচ্ছে মুরগিগুলি আমি এগুলো সেল করতে চাই, এর জন্য মূলত ভিডিওটি দেওয়া। তো ভ্যাকসিন কমপ্লিট করা আছে, 10 পিসের একটি লট। এখানে মোটামুটি 6 থেকে 7 পিস মুরগি আর 3 থেকে 4 পিস মোরগের মতো দেওয়া আছে, যাতে করে আপনাদের মিল থাকে একটা, বা মানে যে নিবে মুরগিটা সেটার দ্বারা তার কোনো টেনশন করা না লাগে মোরগ মুরগি নিয়ে। তো তারপরে বলে রাখি যে আমি সবসময় বলি 100% মোরগ মুরগি আমরা বলতে পারি না, মোটামুটি 80% 70% অভিজ্ঞতা বলে থাকি, কারণ এটি আল্লাহর জিনিস, 100% এভাবে বলা সম্ভব নয়। তো এই মুরগিগুলি দাম হচ্ছে আমি অনলি 1200 টাকা জোড়া রাখছি, অর্থাৎ একটা লট হিসাবে, এবং 1200 টাকা জোড়া, অর্থাৎ 5 বারং 60, 6000 টাকা এখানে আসবে। তো এক্ষেত্রে অত্যন্ত অবশ্যই আমি এটা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব, এটা হচ্ছে লটের সুবিধা। পাশাপাশি কেউ যদি আমার সাথে যোগাযোগ করতে পারেন, হয়তো লট আমি এটা বললাম, তারপরেও কিছু হয়তো দাম কমানোর সুযোগ থাকতে পারে, সামান্য অল্প কিছু, যদি 10 পিসই কেউ নিয়ে নেন। তো হচ্ছে 5 পিসেরও লট আমি এখান থেকে ভাগ করছি, 5 পিসও দেওয়া যায়। তো 6000 টাকা, পাশাপাশি যদি ডেলিভারি চার্জটা অবশ্যই ফ্রি থাকবে, এটা একটা সুযোগ। তো মুরগিগুলো অত্যন্ত সুন্দর, আপনারা ক্রয় করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, মোবাইল ইমো হোয়াটসঅ্যাপ। রাজশাহী ফার্ম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে, 14 পাই আবহাওয়া অফিসের কাছে, রাজশাহী। তো ভিডিওটি সকলকে দেখার অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি।
আর এই মুরগিগুলো দ্রুত আপনারা সংগ্রহ করতে পারেন, কারণ ভিডিও দেওয়ার সাথে সাথে আমার মুরগিগুলো বিক্রি হয়ে যায়। ইতিপূর্বে যত দিয়েছি সব বিক্রি হয়ে গিয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, আমার অনেক সাবস্ক্রাইবার আছে যা ভাইরা দেখে, তাদের জন্য সুযোগ, বিভিন্ন পরামর্শ তো থাকবেই। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।